আপনার 17-18 বছর পর আগে যেরকম নির্বাচন ছিল, 17-18 বছর আগে, সেটা মনে হয় 17-18 বছর আগে সেই নির্বাচনটা মনে হয় আমি এখন বর্তমান ফিরে পেয়েছি। আমাদের গণতন্ত্র যে অধিকারটা, সেটা মনে হয় আমরা ফিরে পেলাম। এবং আমরা আশা করি যে বর্তমান আমাদের জাতীয় নির্বাচনের ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবের যে জনগণের চাহিদা, সেটা আশা করি পূরণ করবে এবং নির্বাচন সুষ্ঠু হবে, এটা আমরা চাই। এলাকাবাসীর পক্ষ থেকে আমরা ওনাকে welcome জানাচ্ছি এবং তার ইয়ে থেকেই আমরা নির্বাচন পরিচালনা করব।
আগামী নির্বাচন নিয়ে আপনার যারা সাধারণ জনগণ আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আগামী নির্বাচনে যাদের
আপনার ওয়ার্ডের সাধারণ জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আগে প্রেক্ষাপট নাই, আগের জনগণ যেভাবে মন খুলে যেমন রাজনীতির মাঠে যেভাবে প্রচারণা ছিল, ওই প্রচারণা এখন আর আগের মতো নাই। প্রেক্ষাপট টোটালি উল্টো। এখন সাধারণ মানুষ যেটা চায় সেটাই পাইতেছে। এখন আমরা আশা করি সাধারণ উদার মনে ভোটার কেন্দ্রে ভোট দিতে যাবে। আগের মানুষের যে ওপেনভাবে যেটা রাজস্বীয়ভাবে যেটা ওপেনভাবে ভোট দেওয়া দিতে পারতো না, এখন সেটা দিতে পারবে, মানুষ মন খুলে দিতে পারবে। এখন যেরকম সিচুয়েশন আছে আমাদের তারেক জিয়ার যেরকম আমরা যেরকম আগে চাইছি, তার চাইতে উনি আরও অ্যাক্টিভভাবে আমাদের কাছে যে মূল্যায়নটা আরও মূল্যায়ন আরও বৃদ্ধি পেয়েছে আমাদের কাছে। আমরা আশা করি এরকম প্রেক্ষাপট এরকম থাকবে। আমাদের বিগত যেই টর্চারিং হয়েছে আমাদের সাথে, যেভাবে প্রেক্ষাপটে যেভাবে নির্যাতন, আমরা শান্তিভাবে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারিনি। নির্বাচন কাকে বলে মানুষ এটা ভুলেই গেছে। সেই নির্বাচন আর আগের মতো নাই। এখন উদার মনে নির্বাচন মানুষ করবে, মানুষের আস্থা ফিরে আসতেছে। আশা করি এই আস্থা ধরে রাখবে, এই আস্থা মানুষ এটার উপরে সাহারা দিবে। এই নির্বাচন আমরা পক্ষপাতী, এইভাবে যেটাই আশা করি আমরা।